নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আর আপনারা তো রোজই আমার পাশে থাকেন, আজও অবশ্যই আমার এই সুন্দর চিকেনের রেসিপিটা দেখবেন আর আমার পাশে থাকবেন। আজ একটু অন্যরকম করে চিকেনটা রান্না করে নিয়েছি, আপনারা দেখুন। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করে ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই কিন্তু আপনারা দেখবেন আর ভালো থাকবেন। প্রথমে আমি চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এক এক করে চিকেনের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেখলেন এক চামচেরও একটু কম দিলাম। পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এক এক করে জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এছাড়া টক দই রেখেছি, টক দইটাও দিয়ে দেব। টক দইটা দিয়ে দিলাম। ভালো করে সব দিয়ে আমি মেখে নিচ্ছি। মেখে নেব, তারপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দেব। এর মধ্যে ভালো করে দেখুন মেখে নিলাম, মেখে নিলাম। এরপরে আমি এর মধ্যে সর্ষের তেলটা অ্যাড করব। এরপর এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। আর আবার সর্ষের তেল দেওয়ার পরে আবার ভালোভাবে উপর নিচ করে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নিয়ে আমি এটা দশ মিনিট মতো রেখে দেবো। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। জল গরম হয়ে এসেছে। এক এক করে এর মধ্যে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম মধ্যখান থেকে কেটে নিয়েছি, সেই ক্যাপসিকামটা সেদ্ধ করতে দিলাম। আর একটা টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটাও সেদ্ধ করতে দিলাম। এ দুটো অল্প করে সেদ্ধ হবে। তারপরে আমি মিক্সারে একটা বোলের মধ্যে এগুলো পেস্ট তৈরি করব। সব একসঙ্গে কিছুটা সেদ্ধ করে নিলাম। এরপরে আমি এটা জলের থেকে নামিয়ে মিক্সারের বোলের মধ্যে নিয়ে নেব। মিক্সারের বোলটার মধ্যে আমি এখানে ক্যাপসিকাম আর টমেটো তুলে নিয়েছি। এক এক করে এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। দেখুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণে আদাও দিয়ে দিলাম। সব দিয়ে একসঙ্গে বোলটা ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি এটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা রেডি করে নিলাম। আমি এরপরে কড়াই বসিয়ে দেবো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এর মধ্যে অল্প পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম। আমি এখানে ফোড়নের জন্য সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরেটা ভাজা হচ্ছে, সে সময় আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপরে এ দুটোই ভেজে নিচ্ছি। ভেজে নিলাম। এরপরে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়েছি, সে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি এখানে তিনটে পেঁয়াজ দিয়ে দিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ তিনটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের কিছু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ অল্প ভাজা হয়ে যাচ্ছে। তারপরে আমি এর মধ্যে যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। আর একটু ভাজা হবে, তারপরে আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ কিছুটা ভেজে নেওয়ার পরে পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এক এক করে সুন্দরভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। মশলা থেকে তেল বেরিয়ে আসবে, সেই অবস্থায় আমি যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা এইভাবে আমি হতে দেব। এই সময়ের মধ্যে অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দর করে ভাজা হচ্ছে। মশলা ভালোভাবে নাড়াচাড়া করতে করতে ভেজে নিলাম। এই সময় আমি এর মধ্যে যে ম্যারিনেট করে রেখেছি চিকেনটা, সেই চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মশলার সঙ্গে ভালোভাবে চিকেন মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে ওপর নিচ করে করে মশলার সঙ্গে চিকেন মিশিয়ে দিচ্ছি। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে চিকেনটা আমি রান্না করে নেব। দারুণভাবে কষিয়ে কষিয়ে চিকেনটা রান্না করে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম কমিয়ে কমিয়ে রান্নাটা করে নিচ্ছি। কিছুটা কষিয়ে নিলাম, তারপরে এর মধ্যে অল্প করে জল দেব। যে বাটিটায় আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিটাতেই জল নিয়ে অল্প করে এখন জল দিয়ে দিলাম। পরে আবার ফাইনালি আর একটু জল দেবো। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে গোটা কাঁচা লঙ্কা তিন চারটে দিয়ে দেবো। আমি যখন মিক্সারের বোলের মধ্যে দিয়েছিলাম পেস্ট তৈরি করার জন্য, তখন দুটো বড় কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তবে কতটা ঝাল হবে বুঝতে পারছি না, এই ঝাল ঝাল না হলে এই ধরনের রান্নাগুলো খেতে ভালো লাগে না। সেই জন্য আমি এখন আরও তিনখানা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আবার তিন চার মিনিট থাকবে, তারপরে ফাইনালি আমি জল দেবো। একই রকম রকমভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। জলটা আমি খুব বেশি দিলাম না, বেশি ঝোল তো করবো না, মাখা মাখা হবে বলে মোটামুটি সেদ্ধ করার জন্য যেটুকু জলের প্রয়োজন সেটুকুই দিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আমি এখানে একটা থালা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এরপরে ঢাকনাটা তুলে দেখে নেব চিকেনটা কতটা হলো। চিকেনটা রেডি হয়েই গেছে। আর খুব ঘন করব না, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম কমিয়ে দিলাম। এরপরে এর মধ্যে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এছাড়া ঘিও দিয়ে দেবো। এছাড়া এর মধ্যে ঘিও দিয়ে দিচ্ছি। ঘি গরম মশলা দুটোই সঙ্গে দিয়ে দিলাম। এরপর একটু ওপর নিচ করে নাড়াচাড়া করে দিই দু তিন মিনিট মতো। এইভাবেই গ্যাসের উপরে বসিয়ে রাখবো। তারপরে চিকেনটা নামাবো। চিকেন রেডি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়েও ফেললাম। আপনারা অবশ্যই দেখবেন চিকেনটা কেমন করে রান্না করলাম, দেখতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন।